আসসালামু আলাইকুম। পে স্কেলের সুপারিশ হতে পারে জানুয়ারির প্রথম সপ্তাহে। তো জানুয়ারি 2026-এর প্রথম সপ্তাহে আসলে পে স্কেলের সুপারিশটা ফাইনাল হওয়ার সম্ভাবনা বেশি। তো অনেকে দাবি করেছিল যে ডিসেম্বর 2025-এর মধ্যে পে স্কেলের গেজেট প্রকাশ করার জন্য, তো সেটা আসলে এখন আর হচ্ছে না। পে স্কেলের সুপারিশ হতে পারে জানুয়ারির প্রথম সপ্তাহে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নবম পে স্কেলের সুপারিশ আগামী জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে হতে পারে বলে জানা গেছে। এর আগে তিনটি পূর্ণ কমিশনের সভার মাধ্যমে পে স্কেলের সুপারিশ মালা চূড়ান্ত হবে বলে জানা গেছে। বুধবার 17ই ডিসেম্বর বিকাল 3টায় সচিবালয়ে জাতীয় বেতন কমিশনের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় এই পরিকল্পনা করা হয়েছে। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় মোহাম্মদ আলী খান, তিনি অবশ্য ডক্টরেট, মোহাম্মদ ফজলুল করিম, মোহাম্মদ মসলেম উদ্দিন সদস্য সচিব ও ফরহাদ সিদ্দিক সহ কমিশনের খণ্ডকালীন সদস্য ও কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এবং এই বৈঠকটা রুদ্ধদ্বার একটি বৈঠক হয়েছে এবং সবাই আশা করেছিল হয়তো 17ই ডিসেম্বরেই রাত্রেই বা তার পরের দিন 18ই ডিসেম্বর পে স্কেলের যে পূর্ণাঙ্গ যে রিপোর্ট সেটা সরকারের কাছে জমা দেওয়া হবে। তো সূত্র থেকে জানা গেছে, এখানে পূর্ণ কমিশন সভায় কমিশনের তৈরিকৃত ড্রাফট নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। অর্থাৎ পে স্কেলটা কেমন হবে তার একটা খসড়া বা ড্রাফট তৈরি করা হয়েছে। সেই ড্রাফট নিয়ে মূলত আলোচনা হয়েছে এবং সেই ড্রাফটে বেশ কিছু সংশোধন আনা হয়েছে এবং পরবর্তীতে আবারও পূর্ণ কমিশনের সভা করার সিদ্ধান্ত হয়েছে। কমিশনের রিপোর্ট দেওয়ার পূর্বে পর্যন্ত অন্তত তিনটি পূর্ণ কমিশনের সভা করা হবে। এরপর কমিশন তাদের রিপোর্ট জমা দিবেন বলে জানা গেছে। সূত্র অনুযায়ী তিন ধাপে পে স্কেলের সুপারিশ বাস্তবায়ন হবে। প্রথম ধাপে পে কমিশন তাদের রিপোর্টটি জমা দেবে। দ্বিতীয় ধাপে এটি সচিব কমিটিতে যাবে। সব সচিব কমিটির অনুমোদনের পর তা উপদেষ্টা পরিষদে পাঠানো হবে। উপদেষ্টা পরিষদের কমিশনের রিপোর্টের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। এরপর এ সংক্রান্ত গেজেট জারি করা হবে। যেহেতু নির্বাচন সামনে চলে এসেছে, তো যেহেতু পে কমিশনের 6 মাস সময় দেওয়া হয়েছিল, তো তারা 6 মাস টাইম ফ্রেম ধরেই মূলত এগোচ্ছে। বোঝা যাচ্ছে যেভাবে এই ডিসেম্বর মাসেও আরও দুইটা বা একটা সভা হওয়ার সম্ভাবনা আছে এবং জানুয়ারি মাসেও এই সভা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো নাম প্রকাশ অপ্রকাশ করার শর্তে একজন সদস্য জানায়, বুধবার 8:30টায় পে স্কেলের খসড়া ড্রাফট প্রস্তুত, তবে বেশ কিছু সংশোধনী আনা প্রয়োজন, এজন্য আমরা আবার সভা করব। এরপর কমিশন তাদের রিপোর্ট জমা দেবে। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে পে কমিশন তাদের সুপারিশ জমা দিতে পারে। কমিশন যে ড্রাফট তৈরি করেছে সেখানে গ্রেডের সংখ্যা এবং বেতন কমানোর সুপারিশ করা হয়েছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। গ্রেডের সংখ্যা এবং বেতন কেমন হবে তার সুপারিশটা করা হয়েছে এবং গ্রেডের সংখ্যা কমানোর বিষয়টা আলাপ আলোচনা হয়েছে। এই প্রশ্নের জবাবে ওই সদস্য বলেন, কমিশন একটি ড্রাফট তৈরি করেছে, তবে এখনও তা চূড়ান্ত হয়নি। চূড়ান্ত না হলে বেতন গ্রেড ও বেতন নিয়ে কোনো মন্তব্য করা উচিত হবে না। তবে অতিরঞ্জিত কোনো সুপারিশ করা হবে না, বাস্তবসম্মত সুপারিশ করা হবে। গ্রেডের সংখ্যার বিষয়ে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, 20টা গ্রেড আছে 2015 সালের পে স্কেলে। তো সেইটা আসলে কতটা রাখা হবে, দাবি ছিল 15 থেকে 16টা গ্রেড রাখার জন্য। তো এবং সর্বনিম্ন সর্বোচ্চ বেতনও এখানে নির্ধারণের একটা বিষয় আছে। সর্বোচ্চ বেতন কেমন হতে পারে সেটাও একটা বড় প্রশ্ন। বর্তমান যে গ্রেড আছে সেটাকে কি ডাবল করে রাখা হবে, না হলে একটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড মানের করা হবে, এবং সর্বনিম্ন যে বেতন স্কেল ৮,২৫০ টাকা সেটাকে বাড়িয়ে কত করা হতে পারে সেটা এখন বড় চমক হিসেবেই থাকতেছে। এবং ড্রাফট যেহেতু প্রস্তুত করা হয়েছে, এই ড্রাফটটা খুবই গোপনীয়তার সাথে তারা রেখেছে এবং এটা কোনোভাবেই তারা প্রকাশ করতে চাচ্ছে না এই মুহূর্তে, যেহেতু চূড়ান্ত কোনো রিপোর্ট দেওয়া হয়নি। সো এটা আসলে গোপনীয়তার স্বার্থে এভাবেই রাখা হচ্ছে। আরও 2টা থেকে 3টা পূর্ণ সভা হবে, সেই সভার মাধ্যমেই মূলত চূড়ান্ত যে রিপোর্ট সেটা সরকারের কাছে দেওয়া হবে। সরকার এটা বিচার বিশ্লেষণ করে তাদের অর্থ সংস্থান ব্যবস্থা রেখে তারপরে মূলত গেজেটটা প্রকাশ করবে। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, যেহেতু নির্বাচনের ডেট চলে এসেছে, সো এটা সরকার আসলে খুব তাড়াতাড়িও ইচ্ছা করলে করতে পারে, অথবা পরবর্তী যে নির্বাচিত সরকার আছে সেই সরকারের উপরে দায়িত্ব দিয়েও রেখে দিতে পারে। তো এমন একটা অবস্থায় রয়েছে। তবে চূড়ান্ত যে সুপারিশ এইটা খুবই গুরুত্বপূর্ণ। তবে আশা করা যাচ্ছে জানুয়ারির ভেতরেই চূড়ান্ত সুপারিশ হয়ে যাবে, সেটা প্রথম সপ্তাহে হোক অথবা দ্বিতীয় সপ্তাহে হোক, এই সপ্তাহে যে সপ্তাহে হোক না কেন, জানুয়ারির ভেতরেই আসলে সুপারিশটা হচ্ছে। অনেকে আশা করেছিল যে জানুয়ারির ১ জানুয়ারি ২০২৬ তারিখে যে বেতন হবে সেই বেতনের সাথে আসলে নতুন পে স্কেলের বেতনটা পাওয়া সম্ভব হয়তো হতে পারতো, বাট সেটা এখন আর হচ্ছে না। জানুয়ারি মাসে হয়তো রিপোর্টটা যাবে। এখন কবে থেকে এই নবম পে স্কেল বাস্তবায়ন হবে সেটাই সবচাইতে বড় প্রশ্ন।